এই যে দেখুন, এখানে আমাদের বিএসএফ জওয়ান রয়েছে। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরটাই হচ্ছে আমাদের বাংলাদেশ সীমানা। এই ডাউকি রিভারের এই সাইডটা হচ্ছে আমাদের ভারতীয় সীমানা, এই যে দেখুন বোট রাইড করছে। আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ সীমানা। এই দেখুন বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে উপরে। নমস্কার বন্ধুরা, আপনারা বিশেষত ভারতীয়রা যারা বেশি ইন্ডিয়া বাংলাদেশের কাঁটাতারের বর্ডার নিয়ে বেশি চিন্তিত, তাদের আজকে একটা ভারত বাংলাদেশ সীমান্তকে দেখাই, যেটা ওপেন বর্ডার। সেটা হয়তো আপনাদের কখনোই বিশ্বাস হবে না, যেখানে কোনো বর্ডার নেই, শুধুমাত্র কয়েকটা পাথর রয়েছে। বন্ধুরা, এখন আমি যে বাংলাদেশ সীমান্তে রয়েছে, এটা ঠিক বর্ডার নয়। বর্ডার যেহেতু 0 মাইল থেকে 200 মিটার ডিস্টেন্সে থাকে, এটা কিন্তু ওপেন। এই যে দেখুন, এই হচ্ছে আমাদের 0 মাইল। 0 মাইলের এপারে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে প্রত্যেকে কিন্তু বাংলাদেশি। এখানে দেখুন আমাদের যে বাংলাদেশে যে জওয়ান রয়েছে ওনারা রয়েছেন, এখানে মাইকে অ্যানাউন্সমেন্ট করছেন যাতে সবাই নিজের বর্ডারের সেফটি মেনটেন করে। এই বাংলাদেশ জওয়ান রয়েছে। আর এই যে দেখুন, আমি একজন খাঁটি ভারতীয়, তো আমি সেই ভারতের সীমান্তে রয়েছি। আর এই যে পিছনে ডাউকি রিভারটা দেখতে পাচ্ছেন, এই ডাউকি রিভারের এই সাইডটা হচ্ছে আমাদের ভারতীয় সীমানা। এই যে দেখুন বোট রাইড করছে। আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ সীমানা। এই দেখুন বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে উপরে। তো এরা সবাই বাংলাদেশিরা আজকে স্নান করতে এসেছে। এবং যেটুকু বিএসএফ জওয়ানের কাছ থেকে জানতে পারলাম যে এরা প্রতিদিনই প্রায় 30-35 হাজার মানুষ এখানে স্নান করতে আসেন। এদের মধ্যে আধ্যাত্মিক কোনো বিষয় রয়েছে কিনা সেটা জানা নেই, তবে এই ভিড়টা বাংলাদেশের তরফ থেকে প্রতিদিনই থাকে। আর এই যে দেখুন বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে, উনি মাইক নিয়ে বরাবর প্রত্যেকে সচেতন করছেন। এবং দেখুন এই বর্ডার থেকে ওনারা কতটা ডিস্টেন্স মেনটেন করছেন, প্রত্যেকে এই ডিস্টেন্স মেনটেন করে ওপারে রয়েছেন। কিন্তু এই যে দেখুন এখানে আমাদের বিএসএফ জওয়ান রয়েছে। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরটাই হচ্ছে আমাদের বাংলাদেশ সীমানা। অতএব আমাদের এই পাথরের ওপার হচ্ছে বাংলাদেশ আর এপার হচ্ছে ভারতবর্ষ। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যারা বিভিন্ন এলাকার ভারত বাংলাদেশের সীমান্ত নিয়ে যথেষ্ট চিন্তিত যে কাঁটাতারের বেড়া দেওয়া সত্ত্বেও এতটা সিকিউরিটি ল্যাপস হয় কী করে, তাদের জন্য এটা হয়তো একটা বিশেষ বন্ধুত্বের বন্ধন বলতে পারেন, যে শুধুমাত্র একটা পাথরের বর্ডারে টিকে রয়েছে আমাদের দুই দেশের সীমান্ত। আমরা এর আগেও দেখেছি যে আমরা যখন নেপালে যাই, তো নেপালের যে বর্ডার সেটা দেখেছিলাম আমরা শুধুমাত্র একটা ব্রিজ রয়েছে, যেটাকে মেচি ব্রিজ বা মেচি রিভার বলা হয়। সেই নদী দুই দেশকে বিভক্ত করেছে। কিন্তু এখানে আমাদের যে ডাউকি নদী রয়েছে, সেই ডাউকি নদী দেখুন মাত্র একটা পাথরের দেওয়াল, দেওয়ালও বলা হবে না, শুধু পাথরের একটা দণ্ডরেখা দিয়ে আমাদের দুই দেশকে বিভক্ত করা হয়েছে। তো আপনারা বন্ধুরা কে কে আগে থেকে এই ভারত বাংলাদেশ সীমান্তের ব্যাপারে জানতেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।